আকিমি সালাতা লিযিকরি, তুমি আমার শরণার্থেই তুমি সালাত আদায় করো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ব্যক্তি জীবনে দেখিয়েছেন যে আল্লাহকে স্মরণ করার মতো সবথেকে বড় ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত এবং অন্যান্য সময় যখন তখন নামাজে দাঁড়িয়ে যাওয়া, এটা হচ্ছে উত্তম জিকির। কোরআন তেলাওয়াত করা, বসে বসে তাসবিহ তাহালিল করা, আল্লাহকে নিয়ে ভাবা, মৃত্যুকে নিয়ে ভাবা, এগুলো হচ্ছে জিকিরের অন্তর্ভুক্ত। আর এগুলো যার মাঝে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে সেই ব্যক্তি দুনিয়ার ফিতনা থেকে বাঁচতে পারবে, তার মধ্যে একঘেয়েমি আসবে না, তার মধ্যে আল্লাহ তার মাঝে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে না। কিন্তু যারা সিজনাল ইবাদত করে, শুধু জুমার সালাত উপস্থিত হয়, শুধু ঈদের সালাত পড়েছে, ওই শুধু কুরবানিটাই দেখিয়ে করেছে, তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূলত ওই রকমের সম্পর্ক নাই যেটা পাঁচ ওয়াক্ত সালাত যারা করে তাদের সাথে যেভাবে আল্লাহর সম্পর্ক রয়েছে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথকভাবে আদেশ করেছেন যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো। আসুন দুই একটা আয়াত আমি আপনাকে দেখাই। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের মতো ব্যস্ততম কাজ যখন পূর্ণ হয়ে যাবে, আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা মূল কাজ শেষ করে ফেলেছ, এখন আর বসে থাকবে না, এখন অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকবে না, এখন মূলত তোমার প্রধান কাজ হলো তুমি আল্লাহর জিকির করো। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 2 নম্বর সূরার 200 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। আয়াতের শানে নজুল বা প্রেক্ষাপট যেটা দেখতে পেলাম, ইসলাম আসার আগেও মক্কার মুশরিকরা, মক্কার লোকেরা হজ কি জিনিসটা জানতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তারাও হজ করত, যদিও তারা পুতুল পূজারী ছিল কিন্তু হজ করত। এই হজের আনুষ্ঠানিকতার মধ্যে তারা একটা সময় এসে তারা তাদের বাপদাদাদের বরত্ব কীর্তন করত। যেমন আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায়, যখন কেউ পয়সাওয়ালা হয়ে যায়, নেতা হয়ে যায়, তখন কোনো অনুষ্ঠানে তাকে দাঁড় করিয়ে দেন, দেখবেন সে তার নেতার বরত্ব তুলে ধরবে অথবা তার বাপ মার বরত্ব তুলে ধরবে। আমার মা এটা করেছে, আমার বাবা এটা করেছে, হ্যাঁ তিনি এই ছিলেন সেই ছিলেন, সমাজসেবক ছিলেন, আমার নেতা এটা করেছে সেটা করেছে। এটা জাহেলিয়াতি প্রথা। জাহেলিয়াতের যুগের লোকেরাও ঠিক তাদের বরত্ব তুলে ধরত, আমার কওম, আমার বংশ এটা করেছে, ছাতু খাওয়াতো, হজের কাপড় পরাতো, এই খেদমত করতো, কাবা ঘরের পাথর লাগিয়ে দিয়েছে, এগুলো তারা বলতো। আর কাবিলার ব্যাপার যখন হতো তখন যার যার নেতাদের প্রশংসা তারা করত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটাকে ঘুরিয়ে দিয়েছেন ইসলামের মাধ্যমে, যে এখন আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়ে দিয়েছি, তোমরা আল্লাহকে চিনতে পেরেছো, আল্লাহর প্রতি ঈমান এনেছো, আল্লাহর জন্য এখানে হজে এসেছো, এখন এখানে তোমার বাপদাদার আর কীর্তন চলবে না। এখন সেই জাহিলিয়াতের মতো তোমাদের কে কত বড় কোটিপতি এই হজের মাঠে মিনাতে এসে তাঁবুর ভিতরে এগুলো নিয়ে চর্চা করবে, কে কি ব্যবসা করতে, কার কতটা যোগ্যতা, এগুলো নিয়ে আলোচনা করার জায়গা এটা না।
কেন বললাম? কারণ আপনারা হয়তো জানেন, যারা হজ করেছেন বা হজের বিধিবিধান জানেন, 10 তারিখে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, বড় জামারাতে পাথর মারতে হয়, তাওয়াফ করতে হয়, পারলে সাই করতে হয়, অথবা মাথার চুল মন্ডন করতে হয়, সেদিন কুরবানি করতে হয়। এই কাজগুলো যারা করে ফেলে, 11, 12, 13 তারিখ তাদের আর মেজর কোনো কাজ থাকে না, শুধুমাত্র ওই 3 জামারাতে 7টা করে কঙ্কর মারতে হয়, এটাই হচ্ছে ইবাদত। পাঁচ ওয়াক্ত সালাত পড়বে আর 7টা করে কঙ্কর মারবে, হজের কাজ এটাই। আর বাকি সময় তারা কি করবে? ওই যে বসে বসে, তখন মানুষের স্বভাব এটা, মানুষ চুপ করে বসে থাকতে পারে না, এক জায়গায় থাকলেই বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলে। তখন আল্লাহ বলেছেন, এখন যেহেতু হজের মূল কাজ শেষ, এখন আর কোনো বিষয় নিয়ে তোমাদের কথা বলা উচিত না। আল্লাহ তোমাদেরকে হেদায়েত করেছেন, পুতুল পূজারি থেকে তাওহীদবাদী বানিয়েছেন, হজের মতো ইবাদতের তোমাদেরকে তৌফিক দিয়েছেন, এখন আবার তোমরা সেই বাপদাদারই জিকির করবে, চলবে না। এজন্য বলা হয়েছে উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, কাযিকরিকুম আবাআকুম, যেভাবে ইতিপূর্বে তোমরা তোমাদের বাপদাদাদের স্মরণ করতে, এখন ওইভাবে তাদেরকে বাদ দিয়ে আল্লাহকে স্মরণ করো। আও আশাদ্দা যিকরা, যখন ব্যাপারটা হচ্ছে আল্লাহর, তখন আল্লাহ বলেছেন না শুধু বাপদাদাদের মতো হলে চলবে না, এখন সব থেকে বেশি আল্লাহকে স্মরণ তোমাদেরকে করতে হবে। এর তাফসিরে আরেকটা কথা বলা হয়েছে, একজন বাচ্চা পোলাপান যখন সে তার বাপমার কাছে কতটা মুখাপেক্ষী, কতটা অসহায়, কিছু হলেই সে বাপ মাকে ডাকে, তাই না? বাচ্চার জ্বর আসবে, মাকে ডাকতে থাকবে, বাচ্চার কিছু প্রয়োজন হবে, বাবাকে মাকে ডাকতে থাকবে, কিছুক্ষণ পর পরে তার বাপ মায়ের প্রয়োজন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটাই বলেছেন, তোমরা যারা আমার ইবাদত করতেছো, যারা হজের মূল আনুষ্ঠানিকতা তোমার শেষ হয়ে গেছে, এখন যেভাবে তোমরা প্রয়োজনে তোমার বাপ মাকে ডাকো, তার চাইতে বেশি তুমি আল্লাহকে ডাকো। তার মানে আমাদের জীবনের কত প্রয়োজন। আমরা হয়তো সবাই বড় হয়ে গেছি, ইনকামও করি, কিন্তু আমরা সবাই জানি আমাদের কত ঘাটতি, আমাদের দুর্বলতা সবাই জানি। যেই জিনিসগুলো আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে পুরা করতে পারবে না। এজন্য আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, যেহেতু তোমার প্রয়োজন আছে, অতএব তুমি আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করো। এই আয়াতের মধ্যে আরো কিছু কথা আছে, এই প্রেক্ষাপটটা পুরো আপনি বুঝতে পারবেন। কি আছে? ওমিনান নাসি মাইয়াকুল, তারা এই হজের ময়দানে গিয়ে আল্লাহর কাছে কি চাইতো? মাইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আমাদেরকে দুনিয়া দান করো। তার মানে আল্লাহ তোমার ইবাদত করে ফেলেছি, তুমি আমাকে সন্তান দাও, আমি বিয়ে করতে পারি না, আমাকে বিয়ে করার ব্যবস্থা করে দাও, আমার মেয়েটার বিয়ে হওয়ার ব্যবস্থা করে দাও, আমার ব্যবসায় বরকত দাও। ওই হজের মাঠে আরাফায় কালা পাথরকে ধরে, কাবা ঘরকে ধরে কিন্তু বহু মানুষকে আমরা এই দোয়াগুলো করতে দেখেছি।
এখন নেটের যুগ তো, আশ্চর্যের ব্যাপার হলো এতদিন এটা গোপনে ছিল, তারা আল্লাহর কাছে এগুলোই চাইতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে বলেছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিছু মানুষ আছে যারা শুধু দুনিয়া চায়। এটা আল্লাহ আমাদেরকে কোরআনে জানিয়েছে, কিন্তু আমরা জানতাম না। নেটের যুগ থাকাতে আপনি এখন দেখতে পাচ্ছেন প্রকাশ্যে তারা আল্লাহর কাছে চাচ্ছে এবং ভিডিও করতেছে হজের মাঠে কাবা ঘরের গিলাফ ধরে বলতেছে ফুলুস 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 ফুলুস। একজন ব্যক্তি ভিডিও করতেছে আর বলতেছে টাকা টাকা, আল্লাহ টাকা দাও টাকা দাও। একজনে কেঁদে কেঁদে বলতেছে আল্লাহ আমার স্বামী আমার উপরে অত্যাচার করেছে, তোমার কাছে বিচার দিয়ে গেলাম, এই সেই, মানে নিছক দুনিয়া চাচ্ছে। কেউ পয়সা চায়, কেউ বিয়ে চায়, কেউ অর্থ সম্পত্তি চায়। এটা ওই জাহিলিয়াতের যুগের লক্ষণ। যে ইবাদত করে তারা আল্লাহর কাছে নাজাত চাবে, সেই তুলনায় সেই ইবাদতে এসেছে দুনিয়া চাওয়ার জন্য। অমিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ বলেছেন এটা যার চিন্তা যে আমার কাছে ইবাদত করতে আসছো শুধু দুনিয়া চাওয়ার জন্যে, ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, আল্লাহ বলেছেন তাহলে তোমাকে যদি আমি দুনিয়া দিয়ে দিই তাহলে বান্দা তুমি তো পরকালে কিছুই পাইবে না। যারা শুধু দুনিয়া চায় তারা পরকালে কিছুই পাবে না। তবে ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এদের প্রশংসা আল্লাহ করেছেন যে যারা হ্যাঁ দুনিয়াতে প্রয়োজন আল্লাহর কাছে চায়, তবে উত্তম পন্থায় চায়, এবং তাদের মূল হলো পরকালের উত্তম জীবন, এবং তাদের মূল হলো তারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। আল্লাহ বলেছেন পরকাল নিয়ে যার চিন্তা বেশি, আমি আল্লাহ তার দুনিয়ার চিন্তাকে দূর করে দেব। এবার একটা হাদিস আছে, যে হাদিসটি ইমাম, এখানে আমি নোট করি নাই যদিও, ইমাম ইবনু মাজা, দেখি হাদিসটা পেয়ে একটু আগে দেখেছিলাম, 4105 নম্বর হাদিসে শুধু ইমাম মাজা এককভাবে হাদিসটা কোট করেছেন, এবং আপনারা শুনেছেন সেই হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে পার্থিব চিন্তা যাকে ব্যতিব্যস্ত করে রেখেছে, যার চিন্তাটাই শুধু পার্থিব জগৎ, আমি কিভাবে পয়সাওয়ালা হব, কিভাবে ক্ষমতাবান হব, কিভাবে পাওয়ারফুল হব, কিভাবে আমার ব্যাংক ব্যালেন্স বাড়বে, যাদের মূল চিন্তা হচ্ছে দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভাব কোনোদিন দূর করবেন না। হাদিসের ভাষাটা এরকম, মান কানাতিদ দুনিয়া হাম্মাহু, যার মূল হলো দুনিয়া, চিন্তাটাই এটা, ফাররাকাল্লাহু আলাইহি আমরাহু ওয়া জাআলা ফাকরাহু বাইনা আইনাইহি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার কাছ থেকে মুক্ত হয়ে যাবেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান তার কাছে টিকবে না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নেবেন, এবং সে যত পয়সাওয়ালা হয়ে যাক না কেন তার চোখের সামনে সব সময় শুধু অভাব দেখতে পাবে, অথচ তার যথেষ্ট আছে, কিন্তু অভাব তার দূর হবে না। কার? যেই ব্যক্তি শুধু দুনিয়ার চিন্তা নিয়ে বেঁচে আছে, যেই ব্যক্তি সকাল হলেই তার বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অসন্তুষ্টির খেয়াল রাখে না, এই ব্যক্তি কি হবে? তার যত টাকার মালিক হয়ে যাক না কেন তার অভাব কোনোদিন তার চোখের সামনে থেকে দূর হবে না।